কমলাসাগর বিধানসভার কৈয়াডেপা পঞ্চায়েতের পুইট্টামুড়া এলাকার চিরঞ্জিতের পাশে দাঁড়ালেন মধুপুর এলাকার সামাজিক কাজকর্মে এগিয়ে থাকা যুবকরা। উনিশ মাস বয়সী চিরঞ্জিত দাস গত পাঁচ দিন পূর্বে মা বাবার অসতর্কতার দরুন নিজ বাড়িতে গরম ভাতের মার শরীরে পড়ে চলে যায়। অসহায় পিতা প্রদীপ দাস প্রথমেই তার উনিশ মাসের ছেলে সন্তানকে তড়িঘড়ি করে হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার অবস্থা গুরুতর হওয়ায় তৎক্ষণাৎ ডাক্তার তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেন। কিন্তু অসহায় দিনমজুর পিতা টাকার অভাবে উনিশ মাসের ছেলে সন্তানকে চিকিৎসা করাতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আর সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই কমলাসাগর বিধানসভার মধুপুর এলাকার যারা সর্বদাই সামাজিক কাজকর্মে এগিয়ে থাকে অতি দ্রুত ছুটে যান হাসপাতালে। সেখানে গিয়ে উনিশ মাসের ছেলে সন্তানের পিতা প্রদীপ দাসকে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেখানে উপস্থিত ছিলেন বলরাম দত্ত, আকাশ দে, নির্মল দেববর্মা সহ আরো অনেকে। আর এই মুহূর্তে তাদের আর্থিক সাহায্য পেয়ে প্রদীপ দাস বেজায় খুশি। তার বক্তব্য, এই মুহূর্তে যে তার পাশে দাঁড়িয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানান। তবে উনিশ মাসের ছেলে সন্তান চিরঞ্জিত দাসের শরীরে এবং মুখে বিভিন্ন জায়গায় সেই ভাতের মার পুড়ে পুরোপুরি জ্বলে যায়। চিকিৎসকরা জানিয়েছেন তাকে আরো উন্নত চিকিৎসা করাতে হবে। এদিকে প্রদীপ দাসের স্ত্রী ও ব্রেন টিউমারে ভুগছেন, যার পরিপ্রেক্ষিতে প্রদীপ দাস ছেলের এই ঘটনার পর হতভম্ব হয়ে পড়ে। একদিকে ছেলে, আবার অন্যদিকে স্ত্রী। পরবর্তী সময় তাদের এই সাহায্য পেয়ে ছেলের চিকিৎসার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না বলেও তিনি জানান। তবে মধুপুর এলাকার যারা সামাজিক কাজকর্মে সর্বদা এগিয়ে থাকে, বলরাম, আকাশ কিংবা নির্মল সহ এরা জানান, আগামী দিনেও আমরা সর্বদাই সাধারণ মানুষের জনগণের পাশে থাকব। শুধু তাই নয়, যারা সমাজে অবহেলিত আবার কেউ বা অসহায়, আমরা সন্ধান পেলে অবশ্যই এগিয়ে যাব। তাছাড়া আমরা সমাজের বিভিন্ন সামাজিক কাজকর্মেও সকলকে পাশে নিয়ে এলাকার উন্নয়নে এগিয়ে যাব। তবে তাদের এই উদ্যোগে এলাকার জনগণ সাধুবাদ জানান। আগামী দিনেও এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের প্রতি আশা ব্যক্ত করেন। Bureau report, News Tripura twenty four. মেলা মেলা মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।